বাচ্চা ঘন ঘন ছুটে চলে আসছো সহকার সাহেব ভাঙড়ে আর দুটি কাজকে ভাঙড়ে দেখা গেছে হ্যাঁ আর ভাঙড়ে দেখা যায়নি কারণ তিনিও কিন্তু এবার তার দিন গুনতে শুরু করে দিয়েছে তবে এটা বলে রাখি আমাদের মামলায় কিন্তু এখনো আমরা ধরিনি আমাদের দুটো মামলা করা আছে দু হাজার একুশে নির্বাচনের পরে আমাদের ভালোবাসার মানুষের উপরে অত্যাচার হয়েছে বাড়ি অত্তর ভাঙচুর হয়েছে পোস্ট বল ভায়োলেন্সে মামলা করেছিলাম উনি নটোরিয়াস ক্রিমিনাল হয়েছে ওটা কিন্তু বাকি আছে এখন নাকি কয়লা চুরি করেছে কয়লা চুরি করেছে আর চুরি করার কাজ জিনিস পেল না পারলে সোনা চুরি কর অল্পতে বেশি দাম হতো কয়লা চুরি করেছে মুখে এখন কালো দাগ লাগছে তো কয়লা চুরি করেছে নাকি দেশের রাষ্ট্রার্থে সম্পত্তি সেই জন্য নাকি সিবিআই সমন করেছে তো আপনাদের কি বলছি তো এর খুঁজে পাওয়া যাচ্ছে না এ বুঝতে পেরেছে এর সময় ঘুমিয়ে আসছে আর দ্বিতীয় মামলা আমাদের কি ছিল পঞ্চায়েত ইলেকশনে আমাদের কর্মী তিনজনকে শহীদ করেছে খুন করেছে আমাদের কর্মীদের উপরে অত্যাচার করেছে সেই বিষয়ে মামলা আমরা দিয়ে রেখেছি সময়ের সাথে সাথে ওই মামলা হবে তো এখন ইডিসিবিআই এর খেলা চলছে খেলু ইডিসিবিআই হাঁপিয়ে গেলে আমাদের আইএসএফ তখন খেলবে মামলা কিন্তু ঠোকা আছে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন কোথা থেকে আজকাল এসে কী হবে ঠিক আছে কিন্তু পাঁচটা চারটা হ্যাঁ তা আসতে ছুটে আসতে বলো না না আচ্ছা না পারমিশনের ব্যাপার থাকে छोटा पोचन तो इलेक्शन कमीशन ऑफ इंडिया जो गाइडलाइन है छः बजे तक हम लोग प्रोग्राम कर सकते हैं, लेकिन वेस्ट बंगाल पुलिस की तरफ से भांगोर पुलिस स्टेशन की तरफ से हम लोगों को पाँच बजे तक प्रोग्राम करने का परमिशन दिया गया है तो हम लोग हम लो क्या करेंगे फॉर फिफ्टी नाइन सिक्सटी नाइन फिफ्टी नाइन पर हम लोग छोड़ देंगे एक मिनट पहले हम लोग, हम लोग प्रोग्राम को खत्म करेंगे क्योंकि हम लोग लॉ लो एंड ऑर्डर को मानने मानने वाला हम लोग आदमी है हम लोग नहीं चाहते हैं कि यहाँ पे लॉ एंड ऑर्डर सिचुएशन क्रिएट हो क्योंकि हम लोग संविधान को सम्मान करते हुए उसका आगे रखते हुए हमारा पार्टी को हम लोग चलाएंगे कि भाई আমাদের পার্টি কেমন চলবে সংবিধানের গাইডলাইন মেনে আর সংবিধানের গাইডলাইন মেনে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তৈরি হয়েছে ওর বাইরে আমরা যাব না তাই বন্ধুগণ বলছে আর একটা মিছিল আসছে আশা করছি দশ মিনিটের মধ্যে চলে আসবে তারা দশ মিনিটে ও তার মধ্যে বক্তব্য আপনাদের হবে তাই বন্ধুগান আপনাদের এটা বলে রাখি যতই দেখুন না কেন বিভিন্ন জায়গায় ভোটের পরের দিনই দেখবেন তৃণমূল আবির মাখছে কিন্তু এই আবির মাছে কেন বলুন তো এই যে বাকি ইলেকশন গুলো আছে এদের ছেলেদের মনে কনফিডেন্স দেওয়ার জন্য তৃণমূল ভালো করে জানে তাদের পায়ের নিচে থেকে মাটি সরে গিয়েছে তৃণমূল ভালো করে জানে যে এক চার তারিখের পরে বাংলায় তৃণমূলের অস্তিত্ব থাকবে না বাংলায় আয়সব সব যারা বিরোধীরা আছে হেভি অংশ সিট জিততে চলেছে এরা বুঝতে পেরে গিয়েছে কিন্তু এখন যদি এরা দেখে যে ভয় পেয়ে যায় তাহলে এই বাকি জায়গাগুলোকে আর ভোট রাতে পারবে না আমি আপনাদের বলছি বাঙরের মানুষ দু একুশ সালে একদিকে বিজেপি তৃণমূলের বাইনারি ছিল বিজেপি নাকি চলে আসবে চলে আসবে সেটাকে ভয় পেও কিছু মানুষ হয়তো তৃণমূলকে ভোট দিয়েছিল দু হাজার একুশ সালে কিন্তু আর কেউ আসার জায়গা নাই দু হাজার চব্বিশে কে আসবে ভাঙরের মানুষ আর দেখতে চাইছে না আমি আশা করব ভাঙ্গর থেকে লক্ষাধিক পরিমাণে ভোট নেবো ওইদিকে সোনারপুর পারুইপুর এদিকে আপনার টালিগঞ্জ ওইদিকে আপনার যেগুলো আছে সব মিলিয়ে এখান থেকে আমরা সংখ্যাগরিষ্ঠ ভোট নিয়ে আমাদের নুর আলম খান পার্লামেন্টে যাচ্ছে আপনাদের হয়ে কথা বলতে আপনারা অবাক হবেন আপনারা অবাক হবেন পার্লামেন্টে আমি কেন যেতে বলছি সারা ভারতবর্ষ থেকে পাঁচশো তেতাল্লিশ জনকে পার্লামেন্টে পাঠায় পশ্চিম বাংলা থেকে বিয়াল্লিশ জনকে পাঠায় এদের কাজটা কি আগামী পাঁচ বছর দেশ কেমন থাকবে দেশের জনগণের হাতে কিভাবে টাকা আসবে দেশের নিরাপত্তা কেমন থাকবে ছাত্র যুবর ভবিষ্যৎ কী হবে পড়ার শেষে যারা পড়াশোনা করছে শেষে একটা চাকরি পাবে বেকারত্ব দূর করবে ক্ষুধার সূচকে দেশের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে আমাদের নাগরিকের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে সেইটা কমবে কি করে এই পলিসি তৈরি হওয়া নির্বাচনটা কি সেটা হচ্ছে জেনারেল ইলেকশন তাই পশ্চিমবাংলাতে বিয়াল্লিশটা সিট আছে এই বিয়াল্লিশটা সিটে কতজন কন্টেস্ট করছে আপনারা জানেন ভাই ওখানে কি পানি আছে নাকি যারা উঠে পড়ছে ওখানে পশ্চিম বাংলায় বিয়াল্লিশটা সিট আছে তো নাকি এমপি সিট কতজন কনটেস্ট করছে আপনারা জানেন বিয়াল্লিশটা সিটে পাঁচশো সাতজন ফাইভ জিরো সেভেন পাঁচশো সাতজন মিলে বিয়াল্লিশটা সিটে কন্টেস্ট করছে সবাই বলছে আমাকে ভোট দাও আমি ভালো কথা বলবো কিন্তু ইতিপূর্বে এই ভাঙড়ের মানুষেরা যাদবপুরের মানুষেরা যাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালো এই মানুষের হয়ে কথা বলার জন্য মানুষের কথা বলার জন্য লেদার কমপ্লেক্সে কাজ করছে কারো যদি অসুস্থ হয়ে যায় সেই দিনের মাইনেটা কেটে নিচ্ছে কারো যদি হাত কেটে যায় কারো পা কেটে যায় কেউ ক্ষতিগ্রস্ত হয়ে যায় তার কিন্তু আর সে কাজের জায়গায় যেতে পারছে না বা ক্ষতিপূরণ পাচ্ছে না অর্থাৎ লেবার কোড মেনে কাজ হচ্ছে না এটাকে বন্ধ করার কথা বলছে কিন্তু কেউ আপনাদের কথা বলেনি ইতিপূর্বে সতেরো বার ভোট দিয়ে আপনারা পার্লামেন্টে পাঠিয়েছেন আপনাদের হয়ে কথা বলেনি কি হয়েছে মোটা অঙ্কের একটা মাইনে পেয়েছে আর পাঁচ বছর শেষে একটা পেনশন পাচ্ছে তাই বন্ধু আর বলবো এবারে ঠিক যেমন দু হাজার একুশে সমস্ত বাইনারিকে ভেদ করে দেশের রাজ্যের আইনসভার মধ্যে নৌসাদ সিদ্দিকি আপনারা পাঠিয়েছেন আপনাদের ভরসা আপনাদের আস্থা আমি কি নষ্ট করেছি ভাই আপনাদের জন্য বিরোধী বিধায়ক হিসাবে যা যা করা দরকার সেটা আমি করে চলেছি ঠিক একুইভাবে কোনো বাইনারিতে পা দেওয়ার দরকার নাই কোন এর কোনো আমার বন্ধুদের ভুল বোঝানোতে ভোটটাকে নষ্ট করা দরকার নাই আমি আপনাদের বলি আপনাদের মূল্যবান খাম চিহ্নভোগ ভোটটি খাম চিহ্নতে দিয়ে পার্লামেন্টে পাঠান নুর আলম খান পার্লামেন্টে যাবে এই যাদবপুরের মানুষের জন্য চিৎকার করবে ঠিক যেভাবে আমি ভাঙরের মানুষের জন্য সারা রাজ্যের মানুষের জন্য বিধানসভার মধ্যে চিৎকার করছি মানুষের জন্য কথা বলছি ঠিক কাকু চিৎকারটা করবে দুঃখের বিষয় এখন অপদত্ত সরকার আমার ডাকে হয়তো সারা দিচ্ছে না কিন্তু আমার ডিউটি আমি পালন করে যাচ্ছি প্রশ্ন করতে পারে বাইজান আপনি বাশরুটের কথা বলেছেন বাশরুট দিচ্ছে না বাইজান আপনি বলেছেন বিএলআরও অফিসগুলোতে যে ঘুঘুর বাঁসা হয়েছে সেটা বন্ধ করতে হবে এরা করছে না ভাইজান আপনি বলেছেন নরমলি হসপিটাল চিরেনগাঁথা হসপিটালকে সুপার স্পেশালিটি বানাতে হবে এরা শুনছে না ভাইজান আপনি শিক্ষার প্রতিষ্ঠানের বাড়ানোর কথা বলেছেন এ স্পোর্টস কমপ্লেক্সের কথা বলেছেন আপনার হোস্টেল চালু করার কথা বলেছেন এরা তো শুনছে না দেখুন আমি তৈরি করার মালিক নয় আমার হাতে তৈরি করার যদি পাওয়ার থাকতো আর বলতে লাগতো না আমি তৈরি করে দিতাম আমার হাতে কি পাওয়ার কি আছে আমাকে বলার ক্ষমতাটা আছে এখন আমি বিরোধী সিটে বসি বিরোধীরা এটা তৈরি করতে পারে না বিরোধীদের কাজ হবে কি অপোজিশনের কাজ কি সরকার পক্ষকে জানিয়ে দা অপদর্থ তৃণমূল সরকার ভাঙরের মানুষের সাথে বিমাতৃ সুলভ আচরণ করছে ভাঙরের মানুষ তৃণমূলের চোরের দলকে ভোট দেয়নি বলে বি সুলভ আচরণ করছে তাই সময় এসেছে আবার রাজ্য সরকারকে বুঝিয়ে দিতে হবে ভাঙ্গুরের মানুষ কোন ভুল পথে হাঁটে না ভাঙ্গুরের মানুষ ইতিহাস তৈরি করে ঠিক যেভাবে ইতিহাস 2021 সালে তৈরি করে পার্লামেন্টের মধ্যে পাঠিয়েছিল যে পার্লামেন্টের মধ্যে গিয়ে সারা রাজ্যের মানুষের জন্য চিৎকার করতে পারছে तो আপনাদের বলবো কোন বাইনারিতে পা দেওয়ার দরকার নাই আপনাদের ভোট আপনারা খান চিহ্নতে দিন খাম চিহ্নকে পার্লামেন্টে পাঠান একদিকে পার্লামেন্টে নুরুল আলম কান চিৎকার করবে একদিকে রাজ্য নাওসা সিদিকে চিৎকার রাজ্য সরকার কেন্দ্র সরকার আমাদের পাওনাটা বুঝিয়ে দিতে তারা ভয় তারা বুঝিয়ে দিতে তারা বাধ্য হবে তাই বন্ধুগণ আপনাদের বলবো অনেকে অনেক কিছু বুঝাবে আমার আগের বক্তা তো অনেক কিছু বলেছে আমাদের মাহিদা আমি অত কিছুতে যাব না শুধু এতটুকুই আপনাদের বলবো সত্যিকারের কি জোট কংগ্রেস আর সিপিএম মিলে করেছে এই পশ্চিমবাংলায় কি জোট হয়েছে মনে হয় জোট হয়েছে কি মনে হয় যদি জোট হয়ে থাকে আমি দশ পনেরো দিন আগে থেকে বলছি একটা চ্যালেঞ্জ দিচ্ছি যে যাদবপুরে যদি সত্যিকারের কংগ্রেস সিপিএম জোট করে থাকে সারা রাজ্যে কংগ্রেস লেফট জোট করে থাকে তাহলে বলুক তারা আমাদেরকে যে তাদেরকে একটা চ্যালেঞ্জ করেছিলাম যে চ্যালেঞ্জ কত দূরে আছে কে আছে তো থাকতে বলো আর টাইমে আমি টাইমের ওই পারে করবো না আমি আইনের বৈধতে কাজ করবো না ভাই সত্যিকারের কি জোট হয়েছে ভাই মনে হয় আপনাদের জোটের নামে ঘোট পাকিয়েছে তলে তলে বিজেপি তৃণমূলকে এই জোট সহযোগিতা করছে তার আমি প্রমাণ দিয়ে দিচ্ছি আপনাদের আপনারা হয়তো জানেন অনেকে জানেন না জোট হয়েছে কিন্তু কুচবিহারে হাত চিহ্ন প্রার্থী দিয়েছে লাল ঝান্ড প্রার্থী দিয়েছে ওখানে মোহাম্মদ সেলিম সাহেব যে কার জন্য ভোট চাইবে একটু বলুক সে বলিম বাবু ভাঙড়ের মানুষকে এসে শুধু ভুল বুঝিয়ে চলে গেলে তো হবে না পুরুলিয়াতে হাত চিহ্ন প্রার্থী দিয়েছে সিংহ চিহ্ন প্রার্থী দিয়েছে তো পুরুলিয়াতে মোহাম্মদ সেলিম সাহেব গিয়ে কারকে ভোট দেওয়ার কথা বলবে একটু আমিও জানতে চাই জোটের নামে ভোট পাকিয়েছে আমি বলেছিলাম দশ পনেরো দিন আগে থেকে আমি চ্যালেঞ্জ করেছিলাম যদি যদি সৎ সাহস থাকে লড়াইটা বিজেপি সত্যিকারের তৃণমূলের বিরুদ্ধে করে এই সিপিএম এই কংগ্রেস আমাদের রাজ্যে লেপন তাহলে আমার একটা ছোট্ট অনুরোধ সেই অনুরোধটা ছিল আমি বসিরাটে গিয়ে বলেছিলাম বসিরাটে একটা রহমান বিশ্বাসের হয়ে যখন আমি বক্তব্য দিচ্ছিলাম তখন এ কথা বলেছিলাম যে পশ্চিম বাংলাতে একটা প্রোগ্রাম রাহুল গান্ধী সোনিয়া গান্ধী প্রিয়াঙ্কা গান্ধী এই তিন গান্ধীর মধ্যে একটা গান্ধী কোনো কোনো নিয়ে নিয়েছে পশ্চিমাতে একটা নিরাপদ সর্দারের সমর্থনে একটা প্রোগ্রাম করুক তাহলে আমি আক্তার রহমান বিশ্বাসের হয়ে আর ভোট চাইব না কেন বুঝতে পারছি না আমার তো কনফিডেন্স ছিল ও আসবে না কারণ সবাই কম বেশি তলে তলে যে যার জায়গাটাকে ঠিক করে রাখছে এই পশ্চিমবাংলাতে তারা দেখেছিল কংগ্রেস দেখেছিলী হয়ে যেত বিজেপি তৃণমূল আর বিজেপি তৃণমূল ধরাশায়ী হলে অনেকে রাজনীতির কারবার হয়তো বন্ধ হয়ে যাবে ওই জন্য আই সাথে জোট করলো না তো আইএসএফের সাথে জোট না করলে আইএসএফ কি চুপ করে বসে থাকবে নাকি আর বাইএসএফকে সাথে জোট করা আর এই যাদবপুরের মধ্যে ভাঙরকে নিয়ে আমার বামপন্থী বন্ধুরা খিল্লি করেছে তাই ভাঙরের মানুষকে বলবো জবাব দিবার সময় এসেছে জবাবটা দিয়ে দেখিয়ে দেবেন যে ভাঙর হচ্ছে ফুসফুস ভাঙর হচ্ছে কলিজা এই কলিজা ছাড়া মানুষ ঠিক থাকতে পারে না সুস্থ থাকতে পারে না তাই বলছিল কি বলছে বলছিল কি বলুন তো কি হয়েছে না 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 চলে আসুক না এখানে পাঁচ মিনিট বক্তব্য শেষ হয়ে যাবে চারটে পাঁচটার মধ্যে বক্তব্য শেষ হয়ে যাবে স্যার কি বলছি বুঝতে পেরেছেন তো অপমান করেছে কি বলেছিল আমাদেরকে ভাঙর দিয়ে কি যাদবপুর যেতে যায় তা আমি আপনাদের বলবো ভাঙরের মানুষ এটা প্রমাণ করে দিন যে ভাঙরকে ছাড়া যাদবপুরকে যেতা যায় না এটা করতে হবে আর আপনাদের বলি শুধু সংগঠন ভাঙরের মধ্যে সীমাবদ্ধ নয় ওই দিকে হরিমুলপুর সোনারপুর টালিগঞ্জ পর্যন্ত এবং যাদবপুরের আমাদের অনির্বাণ দ্বারা যে সংগঠন তৈরি করেছে হেভি অংশে কিন্তু আমাদের দিকে আসছে এগিয়ে আসছে তো আপনাদের বলব আপনার বন্ধুগণ শেষ কথা বলি আমার বক্তব্য শেষ করবে এটাই যে আপনারা ভয় পাবেন না হয়তো আমি আপনাদের বলি আজকের দিনটা কালকে দিনটা আমার তৃণমূলের বন্ধুরা একটু দাপা দাপি করবে এর থেকে বেশি কিছু করতে পারবে না তারা তাও যদি দাপা দাবি করে আমাদের যারা নেতৃত্বরা আছে তাদের সাথে যোগাযোগ করবে আমরা তাদের দাপা দাবি ঠান্ডা করতে কিভাবে হয় দেখব